সংসার আমার ভাল লাগে না, সংসার ভালো লাগে না, সংসার হইল বিষের বহরি, আমি যে তার দিওয়ানা, আর আমি সংসার করতাম না।
তোমার কি সংসার আছে? হ্যাঁ, তুমি কি সংসার করো? সারাক্ষণ খালি বিড়ি খাও, আর কি করো?
কিসে কিসে এরম করতেছিস কে লিগা?
কি হইতো না, কি না হইব? হ্যাঁ, দূরে পুরা স্কুলে পড়ে না, এখন পরীক্ষার ফিস দেওয়া লাগবে, বেতন জমছে, তুমি এনে সংসার আমার ভাল লাগে না মাগাইছো না?
হ্যাঁ, সংসার ভাল লাগে না।
আমার তো ইচ্ছা করছে ভাল লাগে না, আমার ঘরের কাজ করতে ভাল লাগে না।
আল্লাহ, এত রাগ করলে কেমনে থাকবাম বাড়িতে আমি?
এই তোমার কি কোনো কাজ কাম নাই? তুমি বয়ে বয়ে খাও, চাল ডাল শেষ হয়ে গেলে আমার বাবার বাড়িতে পাঠায় দাও, বাবার বাড়িতে চাল এনে দেয়, ডাল এনে দেয়, রাইতে এনে দেয়, আর খালি গিলো।
আরে হুনই আমি কি কই, আমি কাজ কাম অনেক আগেই বাদ দিছি, আমি জীবনেও কাজ কাম করতাম না,
কাজ কাম করতে না খাইবে কই দেখিয়া?
কাজ কাম করতাম না, খাইয়াম করতে।
হ্যাঁ, আহা গো, আমার বাপে তোমার আমারও দিছে, তোমার খাওয়ান করে দিব, তোমার পোলা বান্ধিও পারবো না।
শ্বশুর আছে না? আরে আল্লাহ, এত আশা করে বিয়া করলাম, শ্বশুর বাড়িতে কি যৌতুক লইছি? হ্যাঁ,
এই তুমি যে আমার মতন একটা মাইয়া পাইছো, এটা তোমার কপাল। আবার যৌতুক মাঙ্গাও।
যৌতুকের কথা কইছি আমি কোনোদিন?
আজকে কয়দিন ধরে অসুস্থ, গলাটা আমার ভাঙ্গে গেছে, কইতে একটু অসুস্থ তা না, এটা বয়ে গান গাইছো।
হ্যাঁ, ওনা আমি কি কই, শ্বশুর বেটারা ফোন দাও, ফোন দিয়ে কও জামাইয়ের অসুখ আমার অসুখ, তোমরা জামাইয়ের অসুখ আমার অসুখ, আমার পঞ্চাশ হাজার টাকা বাড়াও।
আমি পারতাম না,
তুমি কও, আমি কইলে দিত না।
তুমি কে কাম করবা? আমার বাপে আর এক টাকাও দিব না, অনেক দিছে, আর না।
কি রে মা, এমন চিল্লাচিল্লি শুরু করছিস কেন?
তোমরা আমার কই বিয়া দিছো? হ্যাঁ, কই বিয়া দিছো? আমার জীবনটা নরকে ফেলাইছো।
আসসালামু আলাইকুম।
কি হয়েছে? ওয়ালাইকুম সালাম। কি হয়েছে?
কি হইছে না, একটা দিন কাম করে না। ফুলাফানি স্কুলে বেতন বাড়ছে, ভাইয়া বেতন বাড়ছে গেছে গা। তারপর হচ্ছে যে স্কুলে পরীক্ষা ফিস দেওয়া লাগবো। আজকে দুই দিন ধরে অসুস্থ, গলা গলা ভেঙে গেছে, একটা টাকা হাতে দেয় না আমারে। কাম করলে কইবো আমার কাম করতে ভাল লাগে না।
শোন, এই তোর গলা ভাঙছে, তুই অসুস্থ, তোর ঠান্ডা, তুই আবার ফোন দিবি না? হ্যাঁ
আমি কইতেছি যে ফোন দাও ফোন দাও, ফোনও দিতেছে না।
কে তুমি আর কত দিবা? তুমি আর কত দিবা? দিতেই তো আসো, তুমি আর লাই দিছো রে, লাই দিয়ে লাই দিয়ে মাথায় উড়াইছো, এর লেগে তো কাম করবার না, কাম করবার না।
দেখছিস, একবারে চটকালে দম বেয়াদব, আমার সামনে আমার একটা কথা কবি না, দূরে কোনো সাউন্ড নাই।
দেখছুন দেখছুন করে কি, আমি দেখিয়া রাখতাছি, আমি দেখি আপনার শরীরটা রাখতাছি বাপু, বুঝছুন?
বাবাজি বাবাজি শোনো শোনো, আমার একটা মেয়ে তো, আমার তো বিশাল সম্পদ, তুমি টেনশন করো না।
সোজা মানুষ দেখিয়া খুব অত্যাচার করতেছে।
হ্যাঁ, এটাই করো, লাই দিয়ে লাই দিয়ে আরো উড়াও, আর আমার মাথাটা খাইব নে, বুঝো নাই? এই যে বয়ে বয়ে খায় আর সিগারেট খায়, বিড়ি খায়, আর তোমার মধ্যে টেহা আনে হেডি ভাল লাগে।
কি তুমি বিড়ি খাও, সিগারেট খাও?
সিগারেট, আল্লাহ সিগারেট আমি জীবনে এসবের মধ্যে নাকি আমি
হ্যাঁ,
কই ফেলছো?
না না এসব, আরে সিগারেট
আরে না সিগারেট খা নাই। হ্যাঁ মাইয়া, জামাই সিগারেট নামে বন্ধু দেয়নি একদিন উল্টা পাল্টা।
আরে বাবা রে, খাইছে তোমার রেখে ফেলাইছে। এই যে
দেখ চলা কারবার।
এটা কি আমি খাইছি? আমি খাইছি?
আব্বা আসলে কি যে করিম চাচা আছে না, করিম চাচা খায়া গেছে তো সিগারেট।
হ্যাঁ করিম চাচা, করিম চাচাইছে
আচ্ছা ঠিক আছে, ঠিক ফালা, এটা ফালা ফালা, জামাই
না।
কি হয়েছে? কাউ কাউ কের
এদিকে ফালা,
আর কোয়েন না ভাই, এই যে আমনের ভাই একটা কাজ কাম করে না কিছু না, পুলা মানে স্কুলে টিয়া বাজছে, বেতন বাজছে, এটি দেওয়ান লাগবো না। আমার দুই দিন ধরে অসুস্থ, গলা গুলা ভাঙ্গে গেছে, তারা কাম করবার কই কয় আমি কাম কাম ছাইরা দিছি, কাজ কাম ছাইরা দিছি।
কাম ছেড়ে দিছে না?
হ, আমার ওই যে আমার বাপ টিহা দেয় চাইতেই খাউন দে পাড়াইয়া, এই যে লেগে এরকম হইছে।
ভালো, ঠিক আছে। সমস্যা কি? আর তোমার বাহার আছে, খাওয়াইবো দিব।
হ্যাঁ
সমস্যা নেই, তুই টেনশন করিস না, চিল্লাচিল্লি করিস না।
জামাই কাম কেলে করো না, সমস্যা কি?
কাম করলে আসলে বিশাল পরিশ্রম লাগে, কষ্ট লাগে
কষ্ট লাগে? হ্যাঁ ঠিক আছে, কাম হলে তো কষ্ট লাগবে।
বিশাল, শরীর ঘামিয়া যাক করে।
তোমার এরকম একটা রাজকপাইলে শ্বশুর পাইছো বড়া, খালি চাইলেই দে চাইলেই দে।
আমি আর এই সংসার করুম না, এই বাজার মার লগে আমি সংসার করুম না, আমি গেলাম।
হ্যাঁ মাইয়া, এই চুপ, একদম চুপ, কইছি না যা লাগে আমি বুঝবো। হ্যাঁ
না চাচা একটা কথা কই আপনারে,
ক ক বাবাজি।
মেয়ে বিয়া দিছুন, একটা কর্মজীবী ছেলে দেখে তো বিয়া দেওয়া উচিত ছিল।
হ্যাঁ
এই জায়গায় কিন্তু আপনি প্রথমে একটা ভুল করছেন। এটা তুমি কাজ কাম করো না, এটা কি তোমার মানে শ্বশুরের গাড়া বয়ে দেখা, ওটা তোমার শরম লজ্জা লাগে না?
হুম হুম শ্বশুরে যদি না দিত তে তো অবশ্যই আমি কাজ কাম করতাম। শ্বশুরে দেয়া দেয়া আমার জিবরাটা অতনি লম্বা করছে, ওখানে আমি কাম গেলে শরীরটা গামিয়া দা, কাম করবার মন চা না, মন চা খালি ঘুরাং গারাং বয়ে যাই, এই হালে দিন যাইতেছে।
এই তো আচ্ছা, দুষ্টান কার? আমনে তার টিয়া পয়সা দে, তার জিবলা রতানি লম্বা বানাইছেন, এর লেগে কাজ কাম করে না। যে বেলা শ্বশুর থাকতো না, বই এখানে তোমার রাজার ভান্ডারে ঘুরে যা, এই কথাটা তো মনে রাখা লাগবো। আজকে তুমি তোমার শ্বশুরের কান্দ বয়ে খাইতেছো, কাল্লা যখন তোমার মেয়ে হইব তুমি বিয়া দিবা, তোমার কান্দ বয়ে তোমার ছেলে জামাই খাইবো, তোমার কান্দ বয়ে খাইবো, দেখাইতো না?
হ্যাঁ আমার শরীর জামাই কি কো? হ্যাঁ আমি আমার দিনই চলাইবার পারি না, শরীর জামাই রে করতে দে।
তাহলে যদি এরকম ঘটনা ঘটতে যা তোমার বেলায়, তখন তুমি কি করবা? তখন তোমার শরীরের উপর অত্যাচার, পিটনা দিব, যৌতুকের লাগে মারবো, খারাপ কথাবার্তা করবো, তখন কি তোমার ভাল লাগবো?
আসলে তো ভাই একটা বাস্তব কথা কইছো, কারণ আমি যেরকম করতাছি আমার যে জামাই তো এরকমই করবো আমার লোকে।
করতে পারে। আর কাজ না করলে মানুষের খুব বাধা নিয়ে বন্ড। হ্যাঁ, এই যে তুমি শ্বশুর বাড়ি থাকো, এটাই তো মনে করো তোমার খারাপ কথা, তো কাজ কাম করো না।
বাবাজি কইছিলাম কি যে তোমাদের তো একটা ভবিষ্যৎ আছে, বাচ্চা কাচ্চা আছে, ওদের লেখাপড়া আছে, এরপরে তুমি যদি এখন এরকম চলো কাম কাজ না করো তো মানুষ যে বাজে কথাবার্তা কয়।
আপনারাও একটা কথা কই, আপনি অন্তত খরচ পাতি দেন না যে তার খরচ হ্যাঁ আগে জোগাড় করবো, হের পরে এখন সংসারটা আপনি টানবেন, হের পরে যে বলে ইনকাম বাড়বো, তখন আস্তে আস্তে তার সংসার তারা বুঝাই দিবেন। এটা হচ্ছে একটা সিস্টেম।
আসলে ভাই তুমি একটা সলিড কথা কইছো, ঠিক আছে? কারণ আমি বইয়ে থাকি সবসময়, শ্বশুর বাড়ির কামাই খাই, বউ কেটর কেটর করে।
আচ্ছা আচ্ছা,
এই যে আমার পোলাপান, আমার ধীরে যদি বিয়া দিয়ে আমার জামাই তো আমার বাড়ি টিহা লাগে এরকম চাপ দিব, ঠিক না?
অবশ্যই,
যে যে হানি করে না হিয়া জানি পাশ শেষে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
আসলে আব্বা আমি আর জীবনে এরকম ভুল করতাম না। আর আমি ফোন দেওয়ার লগে লগে আপনারা টিয়া পয়সা পাঠাই না যে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
গরুর কান্দ যদি জল না উড়াও তাহলে আল চাষ করতো না।
তাইলে গরু গাল চাষ করবো। তবে আরেকটা কথা, বই খাইলে শরীরে রোগ জীবাণু বাসা বাঁধে, অলসতা বাড়ে, বিভিন্ন ধরনের রোগে আক্রমণ করে। পরিশ্রম করবে, সুস্থ থাকবে। আচ্ছা চাচা যাই, দোয়া করবেন ভাই, কাজ কাম করো।
ঠিক আছে বাবা।
হ্যাঁ, আমরা এলাকার মেয়ে সুখী হোক শান্তিতে হোক, এটা আমরা কামনা করি। যাই আমরা সামনে।
আচ্ছা ভাইয়া, বুঝছো,
আসলে তো ভাই খুব সুন্দর কথা কইছে, ঠিক আছে? আব্বা আপনার কোনো টেনশন করুন না যে, বউ তুমি আমার লগে কার্য কসকাল করো না যে, ঠিক আছে? আমি হুম শুনো আমি কি কই, কাজ কামের তুমি দেখছো কি ওহনো যদি বন্ধ যায় দশ বেটার কাম ইসমাইল আল্লাহ করে, ঠিক আছে?
তুমি যদি সুন্দর করে কাজ কাম করো আমি তোমার লগে কিছু ঝগড়া করবো না।
কিন্তু শ্বশুর বেটার টিয়া পয়সা দিছে, এতদিন খাইছি, শরীরটা একটু আলসে হয়ে গেছে, আজকের পরে আর এরকম করতাম না।
হুম,
আমি কামা যাইতেছি, পোলাপান স্কুলতে আইবো, খাওয়ানোর ব্যবস্থা করো, আমি বিকালে আইতাছি, দেখো দু তিন হাজার টিয়ার কাম না করে আমি আজকে বাড়িতে আইতাম না, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, যাও সাবধানে যাও।
ঠিক আছে বাবাজি,
আর বাবু চার আনা পয়সা শ্বশুর বাড়িতে আমি আনতাম না।
ঠিক আছে বাবাজি।
আজকে নিজে কর্ম করবাম, নিজের সংসার বউ পোলাহান লয়ে খায়াম, পরের টিহা আসলো এটা ভালো না, আমি আর এরকম করতাম না।
আচ্ছা দেখছস আমার জামাই বোঝায় পড়ছে ভিতরে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বাড়িতে যাও, আমি কাজ কামটি করি, পোলা বানাবো স্কুল থেকে আয় পড়বো, খাওয়াই তৈব।
আচ্ছা ঠিক ঠিক আছে মা।